Hi friends, welcome to my channel Archana vlogs. আমার চ্যানেলটা ভ্লগ চ্যানেল হওয়ার পরেও আমি সেভাবে রেগুলার ভ্লগ ভিডিও দিতে পারিনি আমার অনেক অসুবিধা থাকার কারণে। তো এবার থেকে ভাবলাম যে কন্টিনিউ তোমাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করব। আর যেহেতু মানে আমি একজন ফজির ওয়াইফ, ফজি ওয়াইফ হিসাবে আমার জীবনটা কিভাবে আমি কাটাই বা একা কিভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, আমার একটা বেবিও আছে, তাকে কিভাবে সামলাই, তাকে কিভাবে সামলিয়ে চলি, আর একা আমার জীবনটা যে কী কষ্টের, সেটাই আমি তোমাদের সাথে এই ভ্লগ ভিডিওটাতে আমার ডেলি রুটিনটা শেয়ার করব। তো দেখো জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছি, তারপরে আমি রান্না করতে চলে এসেছি। এখানে আমি শাক ভাজা করব আর গেঁড়ির ঝোল করব। এই গেঁড়িটা কিন্তু আমাদের পুকুর থেকেই তোলা। তোমরা তোমাদের ঘরের পুকুরে কার কার গেঁড়ি আছে বলো, আর কে কে গেঁড়ির ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে আমি গেঁড়ির ঝোলটা বসিয়ে দিয়েছি। আর জানো তো আজ প্রায় 6 মাস হয়ে গেল এখনও ফজিবাবু বাড়ি আসেনি। মানে এমন একটা জায়গাতে আছে কিছুতেই ছুটি পাচ্ছে না। তো এই জন্য আমার মনটা অনেকটাই খারাপ। আর ও প্রথমে বলেছিল যে কিছু হোক না হোক দুর্গাপূজার সময় অবশ্যই বাড়ি আসবে, কিন্তু আজকে ফাইনালি বললো দুর্গাপূজাতেও ছুটি পাবে না। আর দেখো এখানে আমি আপেল সিদ্ধটা বসিয়ে দিয়েছি সোনা মামামের জন্য, আর এটা করছি বৈতালের ঘ্যাঁট। তো দেখো মোটামুটি আজকে রান্নাতে করেছি বৈতালের তরকারি করেছি, গেঁড়ির ঝোল করেছি, শাক ভাজা করেছি এবং মাছ ভাজা করেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেল। আর এই যেটা বলতেছিলাম আর কি, ফজিবাবু বলল যে ও বাড়ি আসতে পারবে না, দুর্গা পুজোতে তো আসতে পারবে না, হয়তো কালী পুজোর সময় আসবে। মানে এখনও ধরতে পারো 1.5 মাসের উপর বাকি, মানে 6 মাস আসেনি, তার উপরে আরও মানে 1.5 মাস বাকি। তো মানে অনেকটাই মন টন খারাপ ছিল, কিন্তু মন খারাপ নিয়ে কী করবো বলো, বাড়ির কাজ তো করতে হবে, বাচ্চাকে সামলাতে হবে। তাই ভাবলাম মনটা ভালো রাখার জন্য তোমাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করব প্রত্যেক দিন, আর নিজের মনের কথাগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তাহলে হয়তো একটু মনটা হালকা হবে, কি বলো? তো দেখো এখানে আমি মোটামুটি বিকেলবেলাতে সমস্ত জামা কাপড়গুলো তুলে এনে ঘরটা পরিষ্কার করে নিলাম, আর কাপড়গুলোও পাট করে নিয়েছি। আর সন্ধ্যের টাইমে আমি করছিলাম বুলবুলি পিঠা, অনেকে এটাকে গুলগুলা পিঠাও বলে। তো এখানে এটা তাল দিয়ে করছি, এখানে তালের মাঠটা, আর এইটা হলো আমি ভাজছি, আর যেগুলো ভাজা হয়েছে সেগুলোও দেখিয়ে দিলাম। তো আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।